এই ভ্লগে থাকছে আমরা কোথায় গিয়ে লাল চাটা খেলাম আর দুপুরের লাঞ্চে কি কি খেলাম সবাই মিলে, আর এই সন্ধ্যাবেলা আমরা এত সুন্দর একটা জায়গায় কিভাবে গেলাম সব কিছু এই ভিডিওতে থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আবারও হচ্ছে খুশবু রেস্তোরাঁ এসে পড়েছি, কারণ সকালে ব্রেকফাস্টটা আমরা খুশবু রেস্তোরাঁয় করেছিলাম। আর যখন আমাদের গ্রুপের সবাই এসে পড়েছে, সবাই খুব টায়ার্ড, আর খুশবু রেস্তোরাঁটা আমাদের হোটেল থেকে বেশ কাছে, আবার খাবারও দেখলাম যে কোয়ালিটি বেশ ভালো, তাই হচ্ছে আমরা এসে পড়লাম সবাই মিলে এখানে লাঞ্চ করতে। এখন লাঞ্চ আওয়ার অলরেডি 3টা 3:30 বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো আমি হচ্ছে সব ভিডিওগুলো করতে পারিনি, কারণ হচ্ছে অনেক মানুষ ছিল আর সবার প্রাইভেসির জন্য সবার ফেসও হাইড করেছি, কারণ সবারই একটা প্রাইভেসি থাকে। তো এখানে নিয়েছিলাম ভর্তা, ভাত, চিকেন রোস্ট, দেন হচ্ছে আমি হচ্ছে গরুর সেট মেনুটা নিয়েছিলাম, আর বাকিরা ফিশ নিয়েছিল, কেউ নিয়েছিল চিকেন, কেউ কোরাল ফিশ, কেউ রূপচাঁদা, কেউ চিংড়ি, যার যার মতো শেষে নিয়েছিল। আমার কাছে এখানে সবচেয়ে বেস্ট মনে হয়েছে শুটকি ভর্তাটা, আমার কাছে অনেক মজা লেগেছে। তারপরে ছিল বেগুন ভর্তা, একটা বেগুন ভর্তা, একটা শুটকি ভর্তা, আর হচ্ছে ডালও ছিল। আর বিফের সবচেয়ে বেস্ট লেগেছে বিফ। আমি মাছও ট্রাই করেছি, বাট আমার কাছে বিফই বেস্ট লেগেছে। আর এটা হচ্ছে কোরাল মাছের মাথা ছিল, তো সবাই খেয়েছে, আমি খাইনি, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। যাই হোক, ওইখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম চা বাগানে। অলরেডি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকেল, কারণ এখন হচ্ছে দিনটা খুব ছোট। আমরা হচ্ছে পুরা দিনে এটা মানে সারাদিনে সবাই আসতে আসতে লেট হয়ে গেছে, কারণ গ্রুপে বললাম না 37 or 38 person ছিল, সবাই মিলে একসাথে হতে হতে লেট হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে এই সাইডের হচ্ছে চা বাগানটা, এটা হচ্ছে শহরের খুব কাছে এই চা বাগানটা, তার জন্য আমরা আজকে এটাই চুজ করেছি যে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এই চা বাগানটা ঘুরবো। তো আমরা হচ্ছে আমাদের গাইড, ওইখানে গাইড পাওয়া যায় যে তারা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, তো আমরা একজনকে নিয়েছিলাম। আমরা যেহেতু গ্রুপে মানুষ বেশি, এজন্য হচ্ছে দূরে কোথাও যেতে আমাদের ভয় নেই, কারণ আমরা অনেকজন একসাথে, এজন্য ফুল গ্রুপ আমরা চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে একদম চা বাগানের শেষ মাথা পর্যন্ত, একদম উঁচু নিচু পথ একদম পাড়ি দিয়ে এই মাটির রাস্তায়, মানে এত ভালো লাগছিল সবাই মিলে মজা করতে করতে, হই হুল্লোড় করতে করতে। আমরা হচ্ছে ভিতরে কেউ পিকচার তুলছিল, কেউ ভিডিও করছিল। তো আমরা এই পাহাড়ের উপর পাড়ি দিয়ে পরবর্তী পাহাড়েও যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন মাটির পথটা কত সরু, আর একদম পাহাড়ের উপরে আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি।
আমরা কই যাব? একদম উপরে?
সানলাইট থাকলে সুবিধা, হ্যাঁ, রাত হয়ে গেছে তো অনেক। জায়ান ওই যে ভাইয়াদের কাছে সামনে মানে ছবি উঠতেছে, বুঝছো? আমার পোলাটা কই?
সুন্দর হয়েছে না? আছে আছে, পারস ভাই আছে, আছে আছে, ওই যে আমার কলিগের ছেলে আছে, ওই যে ওই বসের কাছে ওই দিক দিয়ে আছে সামনে আমার কলিগের বাচ্চা আছে, এটা
এর কথা জিজ্ঞেস।
ও মা গো মা গো,
লাগে আবার সাথে ভালো। আস্তে,
ঝিঝি পোকার আওয়াজ শুনছ?
এই তো এখন গিয়ে ভালো লাগবে, এই এখন ভালো লাগবে।
আয় হায়, আমার ছেলে কই?
আছে, নিচে নামলে পাওয়া যাবে, কোনো না কোনো চিপা দিয়ে আছে। ওই বৌদি চা দোকানের দিকে গেছে বুঝছি, কি জানি একটা একদিকে আটকায় গেছে।
ফয়সাল পিছে
ওই যে সবগুলি ওই সামনে পাওয়া যাবে, ওই যে পারস ভাই, ওই যে পারস ভাই সামনে ওই ছেলেও আছে
কই ভাইয়া কই?
আমরা তো এদিকে যে মুরাদ আছে না, মুরাদের ফ্যামিলি সব প্রথম যখন সিলেট আইছি তখন আমরা এই এলাকায় মুরাদ প্লেস,
আশেপাশে। হ্যাঁ হ্যাঁ, মুরাদকে অন ঢাকা ওইটা কি সবাই ছবি তুলে এখানে?
আহারে ওই জায়গায় সবাই, এটা ভাইরাল প্লেস।
আচ্ছা,
ওটা মনে আছে তোর, রবি যে প্রথম অ্যাড হয়েছিল বড় এই জায়গার মধ্যে, রবি স্পিড 4.5 এই জায়গা তো ভাইরাল প্লেস।
হুম হুম,
মালনীছড়া 1854 লেখা।
তা তো হচ্ছে পুরো পাতা দিতে হবে, কচিটা এই যে এটা
একদম কচি, আর যেটা গ্রিন টি, গ্রিন হলে একদম না, একদম কচি, যেটা একদম মাথা মাথাটা গ্রিন।
শুধু মাথা, এই যে এগুলি এগুলি মনে হয় আরো কচি।
না না এগুলো না, আরো কচি।
ওরে বাবা, হুম, আস্তে আস্তে আসো, এখানে সাবধান কিন্তু পড়ে যায় না,
এটা গ্রিন টির মধ্যে
তারা
এখানে কিন্তু সাবধান সাবধান।
আমরা ইউটিউবার লইয়ে দিতাম না।
জায়ানের জন্য পাগল হয়ে গেছে। জায়ান ওই সাইডে মনে হয়, কি জানি কই গেল।
না আপনি বাইরে কিন্তু এই রোড দিয়ে বাড়ি দেবো, কারণ
কই?
আসি আসি।
এই রোড।
তো এক পাশ থেকে পাড়ি দিয়ে আরেক পাশে চলে এসেছি। এসে দেখি যে এত সুন্দর একটা ভাইরাল প্লেস, এখানে সবাই আসে বৌদির চা খাওয়ার জন্য নাকি, যতটুকু শুনেছি। তো পাশাপাশি দুইটাই চার দোকান, চা খাওয়ার জন্য মানে প্লেসগুলো বা ছবি তোলার জন্য একদম খুব সুন্দর। এখানে হচ্ছে আমরা সবাই মিলে বসবো। মেনলি খাওয়া দাওয়ার তেমন স্বাদ নেই, জাস্ট হচ্ছে সবাই মিলে খেলে হয়, মানে হয় কি কোনো মজা না থাকলে ওইটা অনেক মজা লাগে। তো এখানে আমরা সবাই চা অর্ডার দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মেয়েরা বসেছিল আর ওই পাশে হচ্ছে ভাইয়ারা সবাই বসেছে। তো এই যে লাল চাটা আমরা খেয়েছি, কোনো স্বাদ নেই, কোনো মিষ্টি নেই, তারপরও কেন যেন আড্ডায় জমজমাট হয়ে এগুলোই আমাদের কাছে ভালো লাগছে। সবাই মিলে ফুল গ্রুপ <coughs> খুব ভালো লাগছে। তো চা বাগান থেকে ফিরে আমরা চলে এলাম আমাদের হোটেলের রুফটপে। এখানে একদম খালি, মানে বাইরে একদম খোলা, অনেক বাতাস, বেশ ভালো লাগছে এখানে। আমরা এখানে কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিব।
বাতাস আছে এখানে অনেক। হ্যাঁ দিদি, আমরা ছাদে সব আছি। আচ্ছা আচ্ছা।
তো এই রুফটপটাও বেশ সুন্দর, একদম আমার কাছে খুব ভালো লেগেছে। নেক্সট আরও ভিডিও আসবে রুফটপের, দেন আমরা সবাই মিলে একটু পরে ডিনার করতে যাব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন।